আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে দারুণ মজার একটা nasta recipe বানিয়ে দেখাবো। একদমই আনকমন এই নাস্তাটি বাসার ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আপনারা এটা ঝটপট বানিয়ে বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এখন তো নতুন নতুন ফুলকপি পাওয়া যাচ্ছে, যেভাবেই বানান না কেন দারুণ মজার লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি। নাস্তাটা বানানোর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 8-10 টুকরো ফুলকপি মিডিয়াম সাইজের। তো ফুলকপিগুলো আমি পানি ভালো করে ফুটিয়ে গরম করে যখন ফুটে উঠবে পানিগুলো তখন ফুলকপি দিয়েছি। এরপর 3-4 মিনিট ভাপ দিয়ে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু করা যাবে না। আর দেখেন ফুলকপিগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ, আর ঠান্ডা পানিতে কিন্তু দিয়ে সেদ্ধ করা যাবে না, একদম ফুটন্ত গরম পানিতে দিয়ে 3-4 মিনিট ভাপিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, 3-4টা কাঁচামরিচ কুচি দিলাম আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম। এরপরে এখানে দিয়ে দিব অর্ধেকটা টমেটো কুচি, তারপরে দিব একটা ডিম। আমি যতটুকুন পরিমাণে এখানে ফুলকপি নিয়েছি তার জন্য কিন্তু একটা ডিমই একদম পারফেক্ট পরিমাণে আছে। এরপরে এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা ময়দা, চালের গুঁড়ো, বেসন যেটাই থাকুক না কেন আপনাদের কাছে সেটা দিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 4-5 চামচ পরিমাণে, তবে খুব বেশি দেওয়া যাবে না, যেন ফুলকপির অরিজিনাল টেস্টটা পাওয়া যায় এরকম করেই দিতে হবে। লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ চামচ পরিমাণে, হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চাট মশলা পাউডার। এই চাট মশলা পাউডার দিলে কিন্তু খুব বেশি আর মশলার দরকার হয় না। এরপরে আমি সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে ডিম, তারপরে কর্নফ্লাওয়ার, মশলা সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি ঘন হবে না। তো এরকম করে যখন মিক্স করা হবে তখন যদি মনে হয় যে আরেকটু কর্নফ্লাওয়ার বা ময়দা লাগে তখন আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিব, কিন্তু প্রথমে অল্প করেই দিতে হবে, বেশি করে কিন্তু দেওয়া যাবে না। তো এখানে আমি আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব যেন ব্যাটারটা আরেকটু ঘন হয়, খুব বেশি ঘন কিন্তু করা যাবে না। তো আমি এখানে দিয়ে দিলাম আরও 3 চামচ পরিমাণে, আর আমি ছোট চামচ দিয়েই কিন্তু দিচ্ছি। আরেকটু দিলাম। এখন আমি আবারও ভালো করে মিক্স করে নিব, আর কিন্তু এখানে দিব না। আর সব উপকরণগুলো দেওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগছে। এরপরে ছোট একটা ফ্রাইং প্যানে আমি অল্প একটু পরিমাণে তেল দিয়েছি, 1 চামচ পরিমাণে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই ফুলকপির মিশ্রণটা থেকে চামচ দিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব।
তো দেখেন এভাবে দিয়ে দিচ্ছি। তেলটা যে ভালো করে গরম হয়েছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে। ঠান্ডা তেলে দিলে ভেতরে তেল ঢুকে যাবে, খেতে খুব বেশি ভালো লাগবে না। গরম তেলে দিতে হবে, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। একটু শেপ করে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে সেজন্য। এভাবে আপনারা সবগুলো এভাবে বানিয়ে নিতে পারেন। তো এক পাশ যখন হয়ে যাবে তখন আমি এটা উল্টে দিব। আর খুব সুন্দর একটা কালারও অলরেডি চলে এসেছে, দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। বিকেলবেলা চায়ের নাস্তায় আপনারা এটা পরিবেশন করতে পারেন, টমেটো কেচাপ দিয়ে, সালাদ দিয়ে, সব কিছুর সাথে এটা খেতে খুব ভালো লাগবে। তো দেখেন আমি আরও একটু কালার করে নিচ্ছি যেন খেতে এটা বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আমি তুলে নিলাম, পরবর্তীটাও আমি একইভাবে ভেজে নিব। আর তেলটা ভালো করে, অবশ্যই ভালো করে গরম করে তারপরে দেবেন, তাহলে দেখবেন অল্প তেলেই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর যেহেতু ফুলকপিটা অর্ধেকের বেশি সেদ্ধ করাই আছে, সো এটা হইতে খুব কম সময় লাগবে। তা আমি এরকম উল্টে পাল্টে সবগুলোই ভেজে নিলাম, খুব সুন্দর একটা কালারও এসেছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।